রাধা নামের মহিমা কি? সুন্দর দৃষ্টান্ত, সমস্ত সমস্যার সমাধান নিশ্চিত করুন। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমরা প্রতিদিনের মতো একটি গল্প দিয়ে শুরু করব, কিন্তু গল্পটা শোনার আগে এই চ্যানেলে যারা নতুন, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশন পেতে। আর গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারা এই কথাটি শুনে উপকৃত হন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। মূল পর্বে যাওয়া যাক। যে ভক্ত রাধার নাম জপ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের কৃপালাভ করে। vrindaban এর শান্ত এক গ্রামে বাস করত রঘু নামের এক ভক্ত। তার মন সব সময় দ্বিধা এবং অশান্তিতে ভরে থাকত। জীবনযুদ্ধে যার বারবার ব্যর্থ হওয়ার কারণে সে হতাশ হয়ে পড়েছিল। তবে তার ভেতরে ঈশ্বরের প্রতি গভীর টানও ছিল। একদিন গ্রামে এক সাধু এলেন। গ্রামবাসীদের শ্রীকৃষ্ণ ও রাধারানীর মহিমা শোনাতে শুরু করলেন। রঘু ভিড়ের মধ্যে দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। সাধুর সাধুর বললেন যে ভক্ত রাধার নাম জপ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। রাধা নামের শক্তি অপরিসীম। এই কথা রঘুর মনে গভীরভাবে বসে গেল। রঘু সেই দিন থেকে রাধারানী জপ করতে শুরু করলো। বলল, প্রতিদিন সকালে সে নদীর তীরে বসে জয় শ্রী রাধে মন্ত্র জপ করতে শুরু করলো। প্রথমে তার মন একাগ্র হতে চাইতো না, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করলো এক অদ্ভুতপূর্ব শান্তি। তার অন্তরে যেন এক নতুন আলো জ্বলে উঠল। কয়েক মাসের মধ্যে তার জীবন বদলে যেতে শুরু করলো এবং যে কাজগুলো সে আগে করতে পারতো না সেগুলো যেন সহজ হয়ে গেল। তার হৃদয়ে অস্থিরতা চলে গেল এবং সে কৃষ্ণের করুণাময় উপস্থিতি অনুভব করতে লাগলো। গ্রামের মানুষ তার পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। একদিন রঘু সাধুর কাছে গিয়ে বলল, গুরুজি, রাধার নাম জপ করে আমার জীবনে এত শান্তি এসেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা কেমন করে সম্ভব? সাধু মৃদু হেসে বললেন, রাধারানী হলেন করুণাময়, রাধারানী হলেন করুণার অধিষ্ঠাত্রী। তার নাম জপ করার ফলে তোমার হৃদয় শুদ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ তাকে এত ভালোবাসেন যে ভক্ত রাধার নাম জপ করে তাকে শ্রীকৃষ্ণ নিজের কাছে টেনে নেন।
রঘুর চোখে জল এসে গেল। সে বুঝতে পারল যে রাধা নামের মধ্যে আছে শ্রীকৃষ্ণের কৃপালাভের চাবিকাঠি। সেই দিন থেকেই সে জপ আরও নিবিড়ভাবে করতে লাগলো। গ্রামের মানুষ ও রঘুকে দেখে রাধার নাম জপ করতে রঘুকে দেখে রাধার নামও জপ করতে শুরু করলো। ধীরে ধীরে পুরো গ্রামে গ্রামটা এক পবিত্র পরিবেশের সৃষ্টি হলো। সবাই অনুভব করলো যে রাধা নামের স্মরণে জীবনের সকল দুঃখ দূর করার একমাত্র উপায়। এইভাবে রঘু ও তার গ্রামবাসীরাও বুঝতে পারল রাধা নামের মহিমা। উঠল জয় শ্রী রাধে। বন্ধুরা, আজ আমরা একটি গভীর এবং পবিত্র বিষয় কথা বলবো, কিভাবে রাধারানীর নাম স্মরণ করলে আমরা শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারি। এই কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, তাহলে জানতে পারবেন প্রেম ও ভক্তির এক চমৎকার গোপন কথা। রাধারানী শুধু শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী নন, তিনি ভক্তি ও তার তার রাধার নামের মধ্যে এমন এক শক্তি আছে যা সরাসরি শ্রীকৃষ্ণের হৃদয়ে পৌঁছে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে রাধার নাম জপ করে তার হৃদয় শুদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে। বন্ধুরা, কেন রাধারানীর নাম স্মরণ করা গুরুত্বপূর্ণ জানুন একটু ছোট্ট কাহিনীর মাধ্যমে। এক ছিল রমেশ, vrindaban এর সাধারণ কৃষক। সে প্রতিদিন সকালবেলায় নদীর ধারে গিয়ে কৃষ্ণের নাম জপ করত। তার হৃদয় কৃষ্ণের প্রতি ভক্তি ছিল অপরিসীম, কিন্তু সে সব সময় অনুভব করত যেন তার প্রার্থনার মধ্যে কিছু অপূর্ণতা রয়ে যাচ্ছে। একদিন সে vrindaban এর মন্দিরে এক প্রাচীন সাধুর সঙ্গে দেখা করল। সাধু রমেশের ভক্তি দেখে খুশি হলেন, কিন্তু তার চোখে চিন্তার ছাপও ধরা পড়ল। তিনি জিজ্ঞাসা করলেন, বেটা, তোর মনের কিসের অভাব? কৃষ্ণের নাম জপ করো, তার মনে শান্তি আসছে না কেন? রমেশ লজ্জায় মাথা নিচু করে গুরুজিকে বললেন, আমি জানি না, আমার মনে হয় যেন কৃষ্ণের কাছে পুরোপুরি পৌঁছাতে পারছি না। সাধু মৃদু হেসে বললেন, রাধারানীর নাম জপ স্মরণ করেছিস তো? রমেশ তখন বিস্ময়ে জিজ্ঞাসা করল, রাধারানীর নাম কি? আমি তো কৃষ্ণের নামে সব ভক্তি নিবেদন করি, রাধারানীর নাম স্মরণ করতে হবে কেন? সাধু বললেন, রাধারানী হলেন কৃষ্ণের প্রাণ, তার নাম স্মরণ না করলে কৃষ্ণের কৃপা তুই পুরোপুরি লাভ করতে পারবি না।
রাধারানী হলেন কৃষ্ণের কাছে আমাদের পৌঁছানোর পথ। এই কথাগুলো রমেশের হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। তখন থেকে সে জয় শ্রী রাধে নামে জপ করতে শুরু করলো। প্রথম দিন থেকেই রমেশ অনুভব করলো তার অন্তরে একরকম প্রশান্তি এসেছে। কৃষ্ণের নাম জপ করার সময় সে যে শূন্যতা অনুভব করত, রাধার নাম স্মরণ করার পর তার পূর্ণতায় পরিণত হয়েছে। কয়েক মাস পর থেকেই রমেশের জীবন বদলে গেল। তার মন এখন গভীর শান্তিতে পূর্ণ। তার প্রার্থনায় এক অনন্য শক্তি এসেছে। গ্রামের অন্য ভক্তরা তার মধ্যে এই পরিবর্তন দেখে অবাক হয়ে গিয়েছিল। তার তারা জিজ্ঞাসা করল, রমেশ, তুমি এত শান্তি পেলে কোথা, কিভাবে? রমেশ হাসি মুখে বলল, রাধারানীর নাম স্মরণে এর মধ্যে রয়েছে গোপন শক্তি। যখন আমি রাধার নাম স্মরণ করি তখন আমার হৃদয় শুদ্ধ হয় এবং কৃষ্ণের করুণা আমার জীবনে প্রভাবিত হয়। গ্রামের অন্য ভক্তরাও তার কথা শুনে রাধারানীর জপ শুরু করলো। ধীরে ধীরে সেই গ্রাম একটা ভক্তিময় পবিত্র স্থানে পরিণত হলো। এইভাবে রমেশ শিখল এবং অন্যান্যদেরও শেখালো রাধারানীর নাম স্মরণ করা কেন এত গুরুত্বপূর্ণ। রাধার নাম ছাড়া কৃষ্ণের সান্নিধ্যে লাভ করা সম্ভব নয়, কারণ রাধা এবং কৃষ্ণই একই প্রেমের দুই রূপ। krishna বলেছেন যে যে ভক্ত রাধার নাম স্মরণ করে তার প্রতি আমার স্নেহ অটুট থাকে। রাধারানী হলেন করুণার উৎস। তার নাম জপ করলে আমার হৃদয় শান্ত হয় এবং আমরা শ্রীকৃষ্ণের দিকে আরও সহজে মনোনিবেশ করতে পারি। রাধার নাম স্মরণ করলে বন্ধুরা, রাধার নাম স্মরণ করলে আমাদের সব মন শুদ্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।